পরে যে সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছিল সেখানে মুখ্যমন্ত্রীর অভিব্যক্তিতে প্রমাণিত হচ্ছিল উনি কি চান। আজকের দিনে দাঁড়িয়ে কলকাতার বাইরে থাকা প্রত্যেক নাগরিকের নিশ্চিতভাবে এটা ভাবতে হবে যে কলকাতার বাইরে থাকলে কি উপেক্ষা, আর কলকাতায় থাকলেই কি একমাত্র সম্বর্ধনা, এটাই কি পশ্চিমবঙ্গের একমাত্র রীতি? এই রীতিকে ভাঙাবার জন্য, এই বিষয়টিকে তোলবার জন্য পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকে এখানে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, শুধু মুখ্যমন্ত্রীর সাথে ছবি কেন, আমি নিজে ব্যক্তিগতভাবে দেখলাম যে ঝুলন গোস্বামী যেভাবে অশ্রু সজল চোখে তাকে যেভাবে প্রত্যেক মহিলা ক্রিকেটাররা জড়িয়ে ধরছিল, নিশ্চিতভাবে সেটা আমাদের কাছে অনেক গর্বের, কারণ ঝুলন এই পশ্চিমবঙ্গ থেকে উঠে এসছে। আমাদের সৌরভ, যার খেলা থাকলে আমরা কখনো টিভির সামনে থেকে উঠিনি, সেই সৌরভ সিএবির প্রেসিডেন্ট। না ক্রীড়ামন্ত্রী না সৌরভ গাঙ্গুলি নিজে রিচা ঘোষকে যখন পশ্চিমবঙ্গের মাটিতে পা দিচ্ছে তাকে সম্বর্ধনা জানানোর জন্য কেউ উপস্থিত থাকতে পারেননি। যাদেরকে সম্বর্ধনা দিতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সময় বের করতে পারেন, সেই বাঙালি রিচাকে সময় দেওয়ার জন্য বাংলার প্রতিনিধিত্বকারী শাসক এবং ক্রিকেটের মুখ হিসাবে পরিচিত সৌরভের অনুপস্থিতি নিশ্চিতভাবে লজ্জা।